নমস্কার ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানান আজকের পর্ব ভগবান শিব এবং দক্ষ প্রজাপতির মনোমালিন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন আসুন আজকের পর্ব শুরু করি ভগবান শিব এবং দক্ষ প্রজাপতির মনোমালিন বিদুর জিজ্ঞাসা করলেন হে ব্রাহ্মণ প্রজাপতি তো নিজের কন্যাদের প্রতি স্নেহশীল ছিলেন তাহলে তিনি নিজ দুহিতা সতীকে অনাদর করে চরিত্রবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাদেবের প্রতি বিদ্বেষ প্রকাশ করলেন কেন মহাদেব চরাচর গুরু শত্রুভাব শূন্য প্রশান্ত মূর্তি আত্মারাম এবং সর্বজগতের পরমাধ্য দেবতা তার সঙ্গে কে বা কেনই বা শত্রুতা করবে ভগবান এই জামাতা এবং শ্বশুরীর মধ্যে এমন বিদ্বেষ কি করে সৃষ্টি হল যার ফলে যা ত্যাগ করা একান্তই দুঃসাধ্য সেই নিজের প্রাণ পর্যন্ত সতী বিসর্জন দিলেন দয়া করে আপনি আমাকে তা বলুন মৈত্রীও বললেন বিদুর পুরাকালে একবার বিশ্ব স্রষ্টা প্রজাপতিগণের যজ্ঞে শ্রেষ্ঠ ঋষিবৃন্দ দেবতাগণ মুনিগণ অগ্নি সমূহ নিজেদের অনুচর বর্গ সহ একত্রিত হয়েছিলেন আর সেই সময়ে প্রজাপতি দক্ষও সেই সভায় প্রবেশ করেন নিজের তেজে সূর্যের মতো দীপ্তিশালী দক্ষ বিশাল সেই সভাগৃহের অন্ধকার দূর করে সেখানে আগমন করলে তাকে দেখে ব্রহ্মা এবং মহাদেব ব্যতীত অগ্নিগণ সহ উপস্থিত সকল সভাসদ তার তেজে প্রভাবিত হয়ে নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়ালেন এই ভাব সভাসদগণ কর্তৃক বিশেষ রূপে সম্মানিত হয়ে তেজস্বী দক্ষ জগৎ পিতা ব্রহ্মাকে প্রণাম করে তার আজ্ঞা অনুসারে নিজের আসনে উপবিষ্ট হলেন কিন্তু মহাদেবকে আগের থেকে উপবিষ্ট দেখে এবং তার দিক থেকে প্রত্যুত্থান জাতীয় কোনো সম্মানসূচক ব্যবহার না পেয়ে দক্ষতা সহ্য করতে পারলেন না তিনি মহাদেবের দিকে কুটিল চোখে এমনভাবে দৃষ্টিপাত করলেন যেন তাকে দগ্ধ করে ফেলবেন এবং বলতে লাগলেন দেবতা এবং অগ্নিগণ সহ উপস্থিত ব্রহ্মশ্রীবৃন্দ আমার কথা শুনুন আমি না বুঝে অথবা বিদ্বেষের বশবর্তী হয়ে কিছু বলছি না কিন্তু শিষ্টাচারের কথা বলছি এই নির্লজ্জ মহাদেব সমস্ত লোকপালগণের পবিত্র কীর্তিরাশি ধূলিস করে দিচ্ছে দেখুন সজ্জনদের অনুশৃত আচরণ পদ্ধতিতে এই উদ্ধত কিভাবে লাঞ্ছিত করল এই মর্কট লোচন বেশ সাধুর মতো অগ্নি এবং ব্রাহ্মণগণের সাক্ষাতে আমার সাবিত্রী তুল্য পবিত্র হরিণী নয়না কন্যার পানিগ্রহণ করেছে সুতরাং এক হিসাবে সে আমারই পুত্র তুল্য ওর পক্ষে উঠে দাঁড়িয়ে আমাকে স্বাগত অভিবাদন জানানো এবং প্রণাম করা উচিত ছিল কিন্তু ও এমনকি মুখের কথাও আমাকে সম্মান জানায়নি হয় শূদ্রকে বেদ শিক্ষা দেওয়ার মতো অনিচ্ছা সত্ত্বেও আমি কর্মবেশীর এর হাতে আমার সুকুমারী কন্যাকে সম্প্রদান করেছি এ সর্বপ্রকার সদাচার বর্জিত সর্বদা অপবিত্র দুর্বিনীত এবং ধর্মের মর্যাদা লঙ্ঘনকারী এ প্রেতদের আবাসস্থল ভয়ঙ্কর শ্মশানে বৌত প্রেত পরিবৃত হয়ে উন্মত্তের মতো বিকীর্ণ বেশে নগ্ন দেহে বিচরণ করে কখনো হাসে কখনো কাঁদে সারা শরীরে চিতাভর্ষ বিলেপন করে যেন তার দ্বারাই এ স্নান করে এর গলায় প্রেতের পক্ষে পরিধান যোগ্য মুন্ডের মালা মৃতের অস্থি এর অলঙ্কার রূপে পরিধান করে থাকে বস্তু এ শুধু নামেই ঘোর অশিব ঘোর অমঙ্গল রূপী এ নিজের যেমন মাদক দ্রব্যাদি সেবন করে মত্ত থাকে তেমনি মত্ত ব্যক্তিরায়ের প্রিয় পাত্র নিকৃষ্ট স্বভাব তমগুণী ভূত প্রেত প্রমথ প্রভৃতি জীবদের এ অধিপতি হায় আমি কেবল ব্রহ্মার প্ররোচনা আমার সরলা কন্যাটিকে উন্মাদ নামক দলপতি আচার বিচারহীন অপবিত্ত এই দুরাত্মার হাতে সম্প্রদান করেছি মৈত্রীও বলছে বিদুর দক্ষ এইভাবে শিবের অনেক নিন্দাবাদ করলেও শিব কিন্তু কোনো প্রতিবাদ বা বিপরীত আচরণ করলেন না পূর্ববৎ নিশ্চল বসে রইলেন এতে দক্ষের ক্রোধের মাত্রা আরও বেড়ে গেল তিনি হাতে জল নিয়ে তাকে সাপ দিতে উদ্যত হলেন দক্ষ বললেন এই শিব দেবতাগণের মধ্যে সব বিষয়ে অধম এখন থেকে দেবযোগে ইন্দ্র উপেন্দ্র প্রমুখ দেবতাদের সঙ্গে এ কোনো ভাগ পাবে না হে জাত বিদুর সেখানে উপস্থিত সভাসদগণ তাকে বহু প্রকারে নিষেধ করলেন কিন্তু তিনি কারো কথাই শুনলেন না মহাদেবকে অতিমাত্রায় ক্রুদ্ধ দক্ষ সেই সভা থেকে বহির্গত হয়ে নিজ গৃহে চলে গেলেন যখন মহাদেবের প্রধান অনুচর নন্দীশ্বর জানতে পারলেন যে দক্ষ শিবকে অভিশাপ দিয়েছেন তখন ক্রোধে তার চক্ষু রক্তবন্য হয়ে উঠল তিনি দক্ষ এবং যেসব ব্রাহ্মণ তার শিব নিন্দা সমর্থন করেছিলেন তাদের সকলকে ভয়ঙ্কর অভিশাপ দিলেন তিনি বললেন যে এই মরণশীল শরীরের কারণে গর্বযুক্ত হয়ে যিনি অপরে দ্রোহের পাত্র অন্যের দ্বারা অপকৃত হয়েও প্রতিহিংসার বশবর্তী হয়ে তার প্রতি দ্রোহমূলক আচরণ করেন না সেই ভগবান শঙ্করকে দেশ করে সেই ভেদবুদ্ধি সম্পন্ন মূর্খ দক্ষ কখনোই তত্ত্বজ্ঞান লাভ করতে পারবে না চাতুর্মাস জাগারী অক্ষয় হয় ইত্যাদি অর্থবাদ রূপী অর্থবাদ সমূহ নিজস্ব অর্থ গ্রহণীয় নয় কেবলমাত্র বিহিত কর্মের স্তুতি বা নিষিদ্ধ কর্মের নিন্দাতেই তিনি একথা বলেছেন বেদ বাক্য সমূহ দ্বারা মোহিত হয়ে এবং বিবেক ভ্রষ্ট হয়ে এই দক্ষ সুখ ভোগের ইচ্ছায় কপট ধর্মময় গৃহস্থ শ্রমে আসক্ত থেকে কেবলমাত্র কর্মকাণ্ডেরই বিস্তার করে চলেছে দেহাদিকে আত্মা বলে ধারণা করেছে আর সেই বুদ্ধির প্রভাবে এই আত্মতত্ত্ব সম্পূর্ণরূপে বিস্তৃত হয়েছে সুতরাং এই সাক্ষাৎ পশুতুল্য হয়ে গেছে এ পশুরই মতো নিতান্ত স্ত্রী কামুক হোক এবং এই মুখটি অচিরাত ছাগলের মুখে পরিণত হোক এই মূর্খ বহুল অবিদ্যাকে বিদ্যা বলে ধারণ করেছে আর সেই কারণে এই শিবের অপমানকারী দুর্মতি দক্ষ এবং তার অনুসারী সকলেই জন্ম সংসার চক্রে আবদ্ধ হয়ে থাকুন বেদবাণীরূপ লতা ফলশ্রুতিরূপ পুষ্পে সুশোভিত তার কর্মফলরূপ মনোমোহন কর গন্ধে এদের চিত্ত উন্মোথিত হয়ে রয়েছে সেই হেতু এই শিব বিদ্বেষীরা কর্মাশক্তির কঠিন বন্ধনে জড়িত এবং বিভ্রান্ত হয়ে থাকো। এই ব্রাহ্মণরা খাদ্যাখাদ্যের বিচার শূন্য হয়ে কেবলমাত্র উদর পূর্তির জন্যই বিদ্যা তপস্যা ব্রত পালনাদি আশ্রয় করুক এবং ধন সম্পদ দেহ এবং ইন্দ্রের সুখেই একমাত্র সুখ মনে করে এগুলির এই কৃতদাসে পরিণত হয়ে সর্বদাই ভিক্ষা প্রত্যাশী হয়ে এই সংসারে বিচরণ করুন ব্রাহ্মণ কুলের প্রতি নন্দীশ্বরের এই বাক্য শুনে ভৃগুমুনি তার বিপরীতে এই দুর্লভ্য রূপ ব্রহ্মদণ্ড প্রয়োগ করলেন যারা শিবের ভক্ত এবং যারা সেই শিব ভক্তদের অনুগামী তারা সকলেই সৎ শাস্ত্রীর পরিপন্থী হয়ে পাশ্ডী নামে খ্যাত হোক যারা শৌচাচারবিহীন মন্দ বুদ্ধি তথা জটা ভস্য এবং অস্থি ধারণকারী তারাই শৈব সম্প্রদায়ে দীক্ষিত হোক যে সম্প্রদায়ে সুরা এবং চোয়ান মদ দেবতাদের মতো আদর পেয়ে থাকে ধর্ম মর্যাদার সংস্থাপক এবং বর্ণাশ্রম ধর্ম আচরণকারী ব্যক্তিদের রক্ষক স্বরূপ বেদ এবং ব্রাহ্মণদের যে তোমরা নিন্দা করছ এতে বোঝা যাচ্ছে তোমরা বেদ বাহ্য পাশ্ড পথের এই আশ্রয় নিয়েছ এই বেদমার্গই সর্বলোকের পক্ষে কল্যাণকোর চিরন্তন পথ আমাদের পূর্বপুরুষগণ এই পথেরই অনুসরণ করে এসেছেন এবং এর মূল স্বয়ং ভগবান বিষ্ণু সজ্জনগণের এই পরম পবিত্র এবং সনাতন পথ স্বরূপ বেদের তোমরা নিন্দা করছো সুতরাং যে ধর্মে তোমাদের ভূতনাতেইষ্ট দেবতা সেই পাচণ মার্গেই তোমাদের গতি হোক মৈত্রীও বলছে ভৃগুমণি এই প্রকারে অভিসম্পাত করলে ভগবান শঙ্কর যেন কিঞ্চিত বিমনা হয়ে নিজের অনুচরগণের সঙ্গে সেখান থেকে চলে গেলেন মহাধনুর্ধর বিদুর সেই প্রজাপতিগণ যে যজ্ঞটির অনুষ্ঠান করছিলেন সেটি ছিল সহস্র বৎসর দেবী এবং পুরুষোত্তম ভগবান শ্রী হরি ছিলেন সেখানে উপাস্য দেবতা সেই যজ্ঞ নিষ্পন্ন করে প্রজাপতিগণ গঙ্গা যেখানে যমুনার সঙ্গে মিলিত হয়েছেন সেই প্রয়াগে যজ্ঞান্তে করণীয় অবভৃত স্নান সমাপন অন্তে প্রসন্ন চিত্তে নিজ নিজ স্থানে চলে গেলেন ওম শ্রী হল নমস্কার আজকের পর্ব এখানেই শেষ করছি আগামী পর্বে পিতৃগৃহের যজ্ঞোৎসবে গমনের জন্য সতীর আগ্রহ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বভূমি সফল করুন